কাকনের জন্যই শেষ পর্যন্ত কাকলির খোঁজ পেয়ে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী দিব্যা সেনকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তার মধ্যেই চলে এসেছে সাধুদা। সাধুদা এসে বলে, জ্যাস সরি, তোমাকে আর এই কেসে রাখা হবে না, এই কেস থেকে এবার তোমাকে সরে যেতে হবে। জ্যাস তখন বলে, সাধুদা এসব কি বলছেন? আমি যদি এই কেসটার তদন্ত না করি তাহলে এই কেসটার তদন্তভার কার কাছে গিয়ে পড়বে? সাধুদা বলে, অন্য একজন অফিসার আসছে, সেই এসব সামলাবে, তোমাকে আর এই দিকটা দেখতে হবে না। বড় উপরমহল থেকে চাপ এসেছে, তোমাকে এই কেসটা থেকে সরে যেতে হবে। শোনার পর দিব্যা সেন ভীষণ খুশি হয় আর বলে, তাহলে জ্যাস সান্যাল কলঙ্কের দাগ লেগে গেল, কিছুই করে উঠতে পারলেন না আপনি, কাকলি দেবীকে আপনি বাঁচাতে পারলেন না, অন্য রাজনৈতিক দলের থেকে টাকা খেয়ে আপনি কাকলি দেবীকে কিডন্যাপ করিয়েছেন। আমি এখন এটাই বলে দেবো সবাইকে। প্রচণ্ড রেগে যায় জ্যাস, রীতিমতো মারতে যায় দিব্যা সেনকে। সাধুদা বলে, কি হচ্ছে কি জ্যাস, তুমি এরকমভাবে মারতে পারো না, ভুলে যাচ্ছ কেন এটা ডিপার্টমেন্ট, এখানে যা খুশি তাই করা যায় না। জ্যাস তখন বলে, কিন্তু সাধুদা আমি 100% শিওর এই কিডন্যাপিং কেসে দিব্যা সেন জড়িত রয়েছে, আছে উৎসব, আছে উত্তরবঙ্গের দেবুদা। তখন সাধুদা বলে, তোমাকে এই কেস থেকে সরিয়ে দেওয়া হচ্ছে আর তুমি এইসব বলছো, এখন আর এসব বলে কোনো লাভ নেই। জ্যাস তখন বলে, কেন লাভ নেই সাধুদা, কেন আপনি বুঝতে পারছেন না বলুন তো? সাধুদা তখন বলে, আমি বুঝতে চাই না, আমি বুঝতে চাইছিও না, শুধু এটুকু জানি তোমাকে এই কেস থেকে সরে যেতে হবে, ব্যাস এটাই হচ্ছে আসল কথা। এরপর জগদ্ধাত্রী বলে, স্যার 12 ঘন্টা, 12 ঘন্টা আমাকে সময় দিন, তার মধ্যেই আমি কাকুলি দেবীকে ঠিক হাজির করে দেবো। 12টা ঘন্টার সময় আপনাকে দিতেই হবে সাধুদা। তখনই সাধুদা বলে, ঠিক আছে, আমি কোনো রকম স্পেশাল পারমিশন করিয়ে 12 ঘন্টার ব্যবস্থা করে দিচ্ছি, 12 ঘন্টার ওপরে যেন আর না হয়, মনে থাকবে তো? জ্যাস তখন বলে, মনে থাকবে সাধুদা, সবটা খুব সুন্দরভাবে মনে থাকবে, এই 12 ঘন্টার মধ্যেই আমাকে যা করবার করতেই হবে। দিব্যা সেন মনে মনে ভাবে, তুমি চাইলেও কাকুলি দেবীকে উদ্ধার করতে পারবে না জ্যাস সান্যাল, সেই ব্যবস্থাই যে করা হয়েছে, তোমাকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। জ্যাস সান্যাল মনে মনে ভাবে, কোথা থেকে খুঁজবো, কোথায় গিয়ে শেষ করব জানি না, তবে 12 ঘন্টার মধ্যে যেভাবেই হোক না কেন কাকুলি দেবীকে খুঁজে বার করতে হবে। এর মধ্যেই জ্যাস তখন বাইরে এসে দেখে চারি সাইডে পুলিশ রয়েছে, জননেতা রয়েছে, রয়েছে কিছু গুন্ডা আর কিছু মিডিয়ার লোকজন যারা জগদ্ধাত্রীর ওপরে অ্যাটাক করতে চায়। মিডিয়ার লোকজন এসে জগদ্ধাত্রীকে ঘিরে ধরে জিজ্ঞেস করে, কি হলো বলুন, চুপ করে আছেন কেন? শুনলাম আপনি নাকি টাকা খেয়ে কাকুলি দেবীকে কিডন্যাপ করিয়েছেন। আপনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, ধিক্কার জানাই আপনাকে। এরপর লাঠিচার্জ শুরু করে দেয়। পুলিশ এসেও সবটা সামাল দিতে থাকে, কিন্তু কোনোভাবেই আর পাচ্ছে না। জগদ্ধাত্রীর ওপর ইচ্ছে করে সবাই খেপে যায় যাতে জগদ্ধাত্রীকে কাবু করতে পারে। একজন এসে জগদ্ধাত্রীর মাথার পিছনে লাঠি দিয়ে আঘাত করে আর জগদ্ধাত্রী পড়ে যায়। জগদ্ধাত্রীর মাথায় ভীষণ পেন হতে থাকে, ব্যথায় ছটফট করতে থাকে জগদ্ধাত্রী। তারপরেও ওই ব্যথা নিয়ে উঠে গুন্ডাগুলোকে মারধর করা শুরু করে। এর মধ্যেই জগদ্ধাত্রীর গাড়ি চলে এসেছে। জগদ্ধাত্রী গাড়িতে উঠে যায় আর পুরো ব্যাপারটাকে ভাবনা চিন্তা করতে থাকে কোথা থেকে শুরুটা করবে। অন্যদিকে কাকন মনে মনে ভাবে যে কিছু একটা দেখলাম মনে হলো। আসলে বৃক্ষরোপণ চলছে আর বৃক্ষরোপণ অনুষ্ঠানের সময় সবাই বৃক্ষরোপণ করছে। কাকন একটা গাছ নিয়ে গিয়ে সাইডে দেখতে পায় কাকুলি দেবীকে। কাকুলি দেবী যে এভাবে বন্দি হয়ে রয়েছে সেটা দেখে বুঝতে পেরে গেছিল কাকন। আসলে কাকুলি দেবীর মুখটা বন্ধ করে রাখা হয়েছে, চেয়ারের মধ্যে হাত পা বেঁধে রাখা হয়েছে। যা দেখার পর কাকন বুঝতে পারে এই মহিলাটাকেও হয়তো কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। কাকনকে দেখে নেয় দুজন গুন্ডা আর বলে, এই এখানে একটা বাচ্চা এসে উকি মারছিল, আমি 100% শিওর। আর তখনই গুন্ডারা বলে, কি বলছিস? বাকি গুন্ডারা বলে, চল চল তাহলে খুঁজে দেখি কোনজন উকি মারছিল, ও নিশ্চয়ই সবটা দেখে নিয়েছেন। এরপর কাকন এসে তার দিদিমণিকে বলে ইশারায় ফোনটা দিতে, একটা গুরুত্বপূর্ণ ফোন করার আছে। আর তার মধ্যেই দিদিমণি তখন বলে, এখন ইম্পর্টেন্ট কথা চলছে, এখন ডিস্টার্ব করো না। কাকনের কাছে তো অলরেডি একটা ফোন থাকে ভিডিও কল করার মতন। এরপর কাকন ভাবে আর সময় নষ্ট না করে এখনই জগদ্ধাত্রীকে জানাবে, সেই জন্যই কাকন জগদ্ধাত্রীকে ফোন করেছে। আর তখনই জগদ্ধাত্রী বলে, কাকন কি হয়েছে কাকন, তোমার চোখে জল কেন? কাকন বলে, এখানে চলে আসতে, একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। তখন ড্রাইভারকে কাকনদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য বলে জগদ্ধাত্রী। এর মধ্যেই জগদ্ধাত্রী পৌঁছে তো গেছে, কিন্তু কাকনকে খুঁজে পাচ্ছে না। আর অন্যদিকে গুন্ডাগুলো এসে কাকনের মতন দেখতে হুবহু একজনকে কিডন্যাপ করে নিয়ে যায়, কিন্তু এখনও তারা কাকনকে খুঁজে পায়নি। আর কাকন দূরে দাঁড়িয়ে থেকে ভিডিও কল করতে থাকে জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রী এসে দিদিমণিদের কাছে জিজ্ঞেস করে, কাকন কোথায়? সবাই তখন বলে, কাকন তো এখানেই ছিল, কোথায় গেল? কাকনকে কেউ আর খুঁজে পাচ্ছে না। এর মধ্যেই কাকলি দেবী ইশারায় বুঝিয়ে বলে, বাচ্চা মেয়েটাকে কিডন্যাপ করে কেন এনেছো? কিন্তু ওরা জানেই না যে এটা কাকন না। এর মধ্যেই কাকনকেও তারা খুঁজছে। কাকনকে খুঁজতে খুঁজতে তারা কাকনের কাছে পৌঁছেও যায়। জগদ্ধাত্রীর সাথে তখনই ভিডিও কলে কথা বলছিল কাকন। ভিডিও কলটা অনই আছে, কিন্তু বুঝতে পারেনি গুন্ডাগুলো। জগদ্ধাত্রী বুঝতে পারে কাকনকে নিয়ে যাওয়া হচ্ছে আর চিৎকার করে বলতে থাকে, কাকন কাকন তুমি ঠিক আছো তো? কি হলো কেসটা? কোথায় নিয়ে যাচ্ছে কাকনকে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আর কি বা হচ্ছে?
দেখা যায় কাকনকে টানতে টানতে কাকলি দেবীর কাছে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে চারিদিকে লোকজন দু দুটো বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়েও আরও বেশি করে হুলস্থুলি কাণ্ড পড়ে যায়। কাকনকে তো নিয়ে যাওয়া হয়, কাকন কায়দা করে ফোনটা এমনভাবে ধরে রাখে যাতে কাকলি দেবীর ফেসটা দেখা যায়। আর জগদ্ধাত্রী ভিডিও কলে কাকলি দেবীর ফেসটাকে দেখে নিয়েছে আর বলে, এই শাড়িটা খুব চেনা চেনা লাগছে, এটাই তো কাকলি দেবী। হ্যাঁ, এইটাই তো কাকলি দেবী, কিন্তু কাকলি দেবীর কাছে এই বাচ্চা দুটো কি করে পৌঁছলো? তার মানে বৃক্ষরোপণ অনুষ্ঠানের সময় ওরা গাছ পুঁততে হয়তো এমন জায়গায় চলে গেছিল যেখানে ওরা কাকলি দেবীকে দেখে নিয়েছে। কিন্তু সেই দিকটা কোন দিক হতে পারে? কাকনকে তো উদ্ধার করতেই হবে, কাকলি দেবীকে করতে হবে, আর করতে হবে সেই বাচ্চাটাকে যাকে নিয়ে গেছে ওরা। এর মধ্যেই কাকন খুব কান্নাকাটি করতে থাকে, কিন্তু গুন্ডাগুলো কাকনকে কোনোভাবেই ছেড়ে তো দেয়ই না, উল্টে জোর করে হাত ধরে রেখেছে। কাকনও ভিডিও কলটা অন রেখে দিয়েছে। জগদ্ধাত্রী চারিদিকে তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে আর বলে, কোথায় গেল? এখানেই তো থাকার কথা, কোথাও তো দেখতে পাচ্ছি না। কাকলি দেবীও ছটপট করতে থাকে, কিন্তু ছটপট করেও কোনো লাভ হয় না, কারণ কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। এর মধ্যেই কাকন মনে মনে ভাবতে থাকে যেভাবেই হোক জগদ্ধাত্রীকে এখানে আসতেই হবে। বারবার করে ভিডিও কলটা দেখাচ্ছে। জগদ্ধাত্রীও তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে পৌঁছে গেছে সেই ডেরায় যেখানে কাকলি দেবীকে কিডন্যাপ করে রাখা হয়েছিল। এরপর জগদ্ধাত্রী সাধুদার কাছ থেকে যে 12টা ঘন্টা চেয়ে নিয়েছিল, 12 ঘন্টার আগেই কেস সলভ করে ফেলে। আর তখনই জগদ্ধাত্রী কাকলি দেবীকেও উদ্ধার করে বলে, আপনি ঠিক আছেন তো? আর কাকলি দেবীও ঠিক আছে।